فإذا قرأت القرآن فاستعذ بالله من الشيطان.
আল্লাহু আকবার, নারায় তাকবীর, আল্লাহু আকবার, নারায় তাকবীর।
تكن ينفد وما عند الله باق.
বিসমিল্লাহির রহমানির রহিম। আলোর দিশারি যুব সংঘর উদ্যোগে হিফজুল কোরআন প্রতিযোগিতা দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হবে।
ولنجزين الذين صبروا أجرهم بأحسن ما كانوا يعملون.
তারিখ চার জানুয়ারি দুই হাজার পঁচিশ ইংরোজ শনিবার বাদ মাগরিব। স্থান সাবেক কাউন্সিলরের বাসার সামনে, সতেরো নং ওয়ার্ড, সিটি কর্পোরেশন, রংপুর। বিচারক মণ্ডলী থাকবেন হাফিজ মাওলানা কাউসার হাসান, খতিব ভগীবালাপাড়া কেন্দ্রীয় জামে মসজিদ, হাফেজ মুফতি মোহাম্মদ আবদুল্লাহ আল মামুন, শিক্ষক আল জামিয়াতুল আরাবিয়া রাহিয়া দারুল উম্মুল মাদ্রাসা, হাফেজ মাওলানা মেহেদি হাসান মুহতামিম রহমানিয়া নুরানি হাফিজিয়া মাদ্রাসা, রংপুর।
من عمل صالحا من ذكر أو أنثى وهو مؤمن. فإذا قرأت القرآن فاستعذ بالله من الشيطان الرجيم.
এর মধ্যে বিশেষ অতিথি হিসেবে থাকবেন জনাব মোহাম্মদ আব্দুল গাফফার, সাবেক কাউন্সিলর সতেরো নং ওয়ার্ড, সিটি কর্পোরেশন, রংপুর, জনাব মোহাম্মদ আব্দুল কাহার, ঠিকাদার ও বিশিষ্ট সমাজসেবক, পার্বতীপুর, রংপুর।
إنه ليس له سلطان على الذين يتولونه بهم على الذين آمنوا وعلى ربهم يتوكلون.
হিফজুল কোরআন প্রতিযোগিতায় যাহারা প্রতিযোগিতায় অংশ নেওয়ার ইচ্ছুক তারা অবশ্যই আলোর দিশারি যুব সংঘ তাদের সঙ্গে যোগাযোগ করে করতে হবে।
إنما سلطانه على الذين يتولونه وعلى الذين يتولونه.
যোগাযোগের ঠিকানা আলোর দিশারি যুব সংঘ, ভগীবালাপাড়া।